প্রথমে সকল শিক্ষার্থী বন্ধুকে আমার ইউটিউব চ্যানেল Education and Debashree তে স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তাদের আজ ইংরেজি পরীক্ষা ছিল। আমি তোমাদের ইংরেজির এমসিকিউ এবং এসএকিউগুলির সঠিক উত্তর দিয়ে দিয়েছি। যদি সেই ভিডিওটি না দেখে থাকো, আমি এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নিও। তবু আমি তোমাদের আরও একবার দেখিয়ে দিই। দেখো, আমি পড়ে দিচ্ছি না, জাস্ট দেখিয়ে দিচ্ছি কোনগুলো সঠিক উত্তর। দুটো রাইট চিহ্ন দেওয়া আছে, সেগুলো সঠিক উত্তর। আশা করি দেখে নিতে পারছো। এবং আমি প্রত্যেকটি এসএকিউ এর সঠিক উত্তর দিয়ে দিয়েছি, পড়েও দিয়েছি। ভিডিও ডেসক্রিপশানে গিয়ে দেখে নিও, লিঙ্ক দেওয়া থাকবে। আচ্ছা, এবার আমি চলে যাব তোমাদের যে গ্রামার ও প্যাসেজে। দেখো, তোমাদের তার আগে বলে দেই, আমার সাজেশন থেকে কিন্তু প্রচুর কমন এসেছে, এমনকি সবই বলতে পারো। তবে হ্যাঁ, প্রোসের ক্ষেত্রে ঘুরিয়ে কোয়েশ্চেন এসেছে কিছুটা। যদিও তোমরা যদি আমার কোয়েশ্চেনগুলো দেখে পড়ে থাকো তবে নিশ্চয়ই লিখতে পেরেছো, এবং কবিতা থেকে তো হুবহু কমন এসেছে, সেই লাইনগুলি তুলেই কোয়েশ্চেন দিয়েছে। আমি তোমাদের একেবারে ভিডিও শেষে দিয়ে দেবো স্ক্রিনশটগুলি, যেগুলো আমি সাজেশনে দিয়ে দিয়েছিলাম, দেখে নিও, হুবহু কমন। এমনকি তোমাদের the proposal অর্থাৎ নাটকটি থেকে যে কোয়েশ্চেন, সেটিও লাইন ধরে আমি বলে দিয়েছিলাম যে কোন কোয়েশ্চেনটি আসতে চলেছে। ঠিক আছে, অবশ্যই তোমরা মিলিয়ে নিও। আচ্ছা, এবার চলো আমরা দেখে নিই গ্রামারের কোশ্চেনগুলি। প্রথমে কি ছিল তোমাদের do as directed কি ছিল? Why don't you say this to the people who come to you for help and advice? I asked my father. তাহলে এটাকে কি করতে বলেছে? Change the mood of narration. তাহলে কি করতে হবে? I asked my father why he did not say that to the people who came to him for help and advice. Next question, then I made a mistake. তাহলে এটাকেও একইভাবে কি করতে বলা হয়েছে? Change the voice, voice change করতে বলা হয়েছে। তাহলে কি হবে? দেনটাকে আমি আগেই লিখলাম, then a mistake was made by me. তারপরে question, you have an interesting face. তাহলে এক্ষেত্রে কি করতে বলা হয়েছে? Change into a complex sentence, জটিল বাক্যে পরিণত করতে বলা হয়েছে। You have a face which is interesting. কি হবে তাহলে? You have a face which is interesting.
Next, we lived in our ancestral house which was built in the middle of the nineteenth century. আচ্ছা, কি করতে বলা হয়েছে? Split into simple sentence. কি হবে তাহলে? We lived in our ancestral house, full stop. তারপরেরটা বা তারপরের বাক্যটি হবে it was built in the middle of the nineteenth century. Next, he is the best dog in the district. তাহলে দেখো এখানে কি করতে বলা হয়েছে? Change into positive degree. কি করবে তাহলে? No other dog in the district is as good as he. Next, the poetry of earth is never dead. কি করতে বলা হয়েছে? Turn sorry turn into an affirmative sentence. The poetry of earth is always alive. আচ্ছা, এরপর তোমাদের যেটা রয়েছে তা হলো আর্টিকেলস অ্যান্ড প্রিপোজিশনস। সঠিক আর্টিকেল অথবা প্রিপোজিশন বসাতে হবে, তাই তো? আচ্ছা, আমি যেগুলো গোল করে দিয়েছি সেটি ছাত্রটি করেছিল। আমি একটি ছাত্রের প্রশ্নপত্র নিয়ে তোমাদের বোঝাচ্ছি বা সঠিক উত্তরগুলো দিয়ে দিচ্ছি। দেখো প্রথমটায় কি হবে? প্রথমটায় হবে টু, নেক্সট শূন্যস্থানে হবে দা, তারপরে শূন্যস্থানে হবে টু, তারপরে চার নম্বর শূন্যস্থানে হবে বাই, ছেলেটি লিখেছিল টু, হবে না, বাই হবে, তারপরে শূন্যস্থানে হবে এ, বাই হবে না, আচ্ছা তারপরে শূন্যস্থানে হবে টু। ঠিক আছে, যেগুলো ভুল সেগুলো কিন্তু আমি অর্থাৎ গোল করে দিয়েছি। আচ্ছা দেখো তোমাদের এবার চলে যাচ্ছি আমি প্যাসেজে। প্যাসেজটির ক্ষেত্রে অবশ্যই ভালো করে পড়ে নিতে হবে এবং তারপর উত্তরগুলি দিতে হবে। যাই হোক, আমি পড়লাম না, তোমরা নিশ্চয়ই পড়ে নিয়েছো। আমি তোমাদের উত্তরগুলি দিয়ে দিচ্ছি। দেখো প্রথমে যে ট্রু ফলস লিখতে বলা হয়েছে সেক্ষেত্রে প্রথম কোশ্চেনটির উত্তরটি বা লিখতে হবে ফলস। ছেলেটি লিখেছিল ট্রু, হবে না, ঠিক আছে, এটা হবে না, হবে ফলস। কেন ফলস হবে, কি বলেছে এখানে আগে পড়ে নাও। Our roads are built for scooters, motorcycles, cars, trucks and buses. অর্থাৎ আমাদের যে রাস্তাটি সেটি স্কুটার, মোটরসাইকেল, কার, ট্রাকস এসবের জন্য তৈরি করা হয়েছে। দেখি সঠিক কিনা, চলো আমি দাগিয়ে রেখেছি যদিও। দেখো এখান থেকে পড়ো, Our roads never built for such heavy traffic are frequently. তাহলে বোঝা গেল নেভার বিল্ড, তৈরি করা হয়নি এসবের জন্য, তাই তো? তাহলে এটা ফলস হবে। আচ্ছা নেক্সট কি বলেছে? বলেছে the income of tonga drivers is decreasing, অর্থাৎ টঙ্গা ড্রাইভারদের যে ইনকাম সেটি কমে যাচ্ছিল, তাই তো? দেখি এটি সঠিক কিনা, সঠিক হলে ট্রু হবে। এটি আমি ট্রুই লিখেছি, কেন ট্রু লিখেছি চলো বুঝিয়ে দিই। দেখো কি বলেছে একটু নিচের দিকে যাও, বুঝতে পারবে কি বলেছে। দেখো, Tongas despite a diminishing income, কমে যাওয়ার আরেকটি অর্থ কিন্তু ডিমিনিশিং, ঠিক আছে? তাহলে কিন্তু এই যে ইনকামটি কিন্তু কমে গেল, তাহলে সঠিক, সত্যি হবে এটা, হুম এটা ট্রু। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেনে চলে যাচ্ছি। Taxi drivers lack the traffic sense which we observed in Tonga ponies. তাহলে কি বলেছে? ট্যাক্সি ড্রাইভাররা, হ্যাঁ, লেক অফ ট্রাফিক সেন্স অর্থাৎ অভাব, ট্রাফিক সেন্সের অভাব, which we observe in Tonga ponies, Tonga পনিসে সেই ব্যাপারটা আমরা দেখতে পাই যে ট্যাক্সি ড্রাইভারদের ট্রাফিক সেন্সের অভাব আছে। দেখি এটি সঠিক কিনা। আমি ট্রু লিখেছি, ট্রু হবে, কেন হবে বুঝিয়ে দিচ্ছি, চলো। দেখো তোমাদের প্যাসেজের দ্বিতীয় প্যারাতে একটি লাইন রয়েছে, their ponies seem to have more traffic sense than some of our taxi drivers. তাহলে পাঁচের এর তিন নাম্বার হয়ে যাবে ট্রু। আচ্ছা, নেক্সট আমাদের আরেকটি কোয়েশ্চেন আছে, the narrator has often seen starved Tonga ponies, তাই তো? এখানটায় আমি দিয়েছি ফলস, কেন ফলস হবে দেখো। আচ্ছা, লাস্ট কোয়েশ্চেন দেখো, এই যে এই লাইনটি, I have never meet a Tonga driver who starved his pony. তাহলে নেভার মিট, আর এখানে কি বলেছিল? এখানে বলেছিল the narrator has often seen, প্রায়ই দেখতো, তাই তো? তাহলে এটি ভুল বা ফলস। আচ্ছা, এরপর তোমাদের কিছু কোয়েশ্চেন দেওয়া আছে, তিনটি কোয়েশ্চেন দেওয়া আছে, এদের উত্তরগুলি প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে বলা হয়েছে। প্রথম প্রশ্নের উত্তরটি দেখো, where are the Tongas confined to in our towns. প্রথম প্রশ্নের উত্তর চলো দেখে নেই। এই দেখো প্রথম প্রশ্নের উত্তর, এই জাস্ট এখান থেকে শুরু করে তোমরা যদি এই অবধি লিখে দাও তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? নেক্সট, হয়তো লিখে দিয়েছো তোমরা সকলেই এবং আশা করছি ভালো রেজাল্ট করবে। নেক্সট কোয়েশ্চেন দেখো কি আছে, how do the tonga drivers vary according to the towns they belong to. আচ্ছা চলো দেখে নিই এই কোয়েশ্চেনের উত্তর। এই যে দেখো টঙ্গা ড্রাইভার্স থেকে তোমরা যদি এই যে vary according to the towns এখান থেকে শুরু করে যদি তোমরা জাস্ট সিটি অবধি লিখে দাও তাহলেই হয়ে যাবে। যদি তোমরা অতটা গুছিয়েও না লিখতে পারো বা হয়তো লিখেওছো তোমরা সেভাবেই, এখান থেকে এতটুকু লিখে দিলেই হতো। থার্ড কোয়েশ্চেন কি বলেছে? বলেছে what do the middle class people of the cities prefer as a means of conveyance. তাহলে এর উত্তর কোথায় আছে চলো দেখে নিই।
আচ্ছা দেখো, তিন নাম্বার কোশ্চেনের উত্তর, তাই তো? তোমরা এখান থেকে লিখে দিতে পারো, এতটুকু থেকে লিখে দিতে পারো, এতটুকু, অথবা তোমরা এই লাইন এই লাইনটি তুলে দিয়ে, ঠিক আছে, এই লাইনটি জাস্ট বাসেস অবধি তুলে দিয়ে তারপর যে তোমাদের কোশ্চেনে ছিল the middle classes people of the cities, হ্যাঁ, তারপরে যতটুকু ছিল শেষ অবধি লিখে দিলেই তোমাদের উত্তরটি সঠিক হয়ে যাবে, তোমরা নাম্বার পাবে। আচ্ছা, আশা করি বোঝা গেল সমস্ত প্রশ্নের উত্তর। এবার তোমাদের আমি চলো দেখিয়ে দিই আমার সাজেশন থেকে কতগুলি কি কমন এসেছে। চলো, তোমাদের তিনের দাগের ছয় নাম্বার কোশ্চেনটি যে দিয়েছিল, হ্যাঁ, অ্যাসলিপ ইন the valley থেকে, দেখো সেই কোশ্চেনটি আমি দিয়েছি তোমাদের ঘুরিয়ে। অর্থাৎ তোমাদের কোশ্চেনটিতে যে বিষয়গুলি ছিল, কি কি লিখতে বলা হয়েছিল তোমাদের, কে উপত্যকাতে শুয়েছিল, কিভাবে শুয়েছিল, তার বেড এবং পিল্লো সম্পর্কে লেখো, এবং সে তার মুখে কেন হাসি এই বিষয়টিকে পোয়েট কিভাবে ডিসক্রাইব করেছে সেই বিষয়ে লেখো। আর আমিও সেম কোয়েশ্চেনই দিয়েছি, শুধুমাত্র একটি লাইন বা লাইনটি আলাদা, সেম কোয়েশ্চেন। কে এখানে কাকে বোঝানো হয়েছে বা কোন সৈনিককে বোঝানো হয়েছে, narrate in your own words how the soldiers lies in the valley and why, কেন শুয়েছিল, হুম কিভাবে শুয়েছিল, এই ডিটেলস লিখে দিলেই ওই কোশ্চেনটির উত্তরও হয়ে যেত। যদি তোমরা এই কোশ্চেনটির উত্তর পড়ে যেতে তাহলে তোমরা ওই প্রশ্নটির উত্তরও লিখতে পারতে। আচ্ছা, নেক্সট দেখো, তোমাদের বড় প্রশ্নের ক্ষেত্রে আট নাম্বার প্রশ্নে দেওয়া ছিল in about hundred words justify the title of the poem the poetry of earth. আমি প্রত্যেকটি কবিতা গল্প থেকে মাত্র দুটি করে কোশ্চেনই দিয়েছিলাম, the poetry of earth থেকেও দিয়েছিলাম। দেখো সেকেন্ড যে কোশ্চেনটি আমি দিয়েছিলাম সেটি তোমাদের কিন্তু এসেছে। আচ্ছা, এবার চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। দেখো তোমাদের সাত নাম্বার প্রশ্ন ছিল এটি। দেখো আমি এই লাইনটি তুলে দিয়েই কোশ্চেন দিয়েছিলাম তোমাদের এবং সাজেশনে দিয়ে দিয়েছিলাম। ড্রামা থেকে মাত্র চারটি কোশ্চেন আমি দিয়েছিলাম, তার মধ্যে দুই নাম্বার কোশ্চেনটি তোমরা কমন পেয়েছো। তোমাদের প্রশ্নপত্রের দাগ নাম্বার হলো এগারো, মিলিয়ে নিও। আচ্ছা, আশা করি প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে, তোমাদের রেজাল্ট খুব ভালো হোক এবং আগামী পরীক্ষাগুলো কিন্তু তার জন্য খুব খুব ভালো করে দিতে হবে। যতটুকু সময় পাচ্ছ খুব ভালো করে প্রস্তুতি নাও এবং খুব ভালো রেজাল্ট করো। আমার অনেক শুভেচ্ছা রইল, ভালো থেকো।